দেখুন গাইজ, আমরা এখন আছি বর্তমানে বাংলাদেশের ভিতর সব থেকে জনকোলাহল ভুলতা গাউছিয়ার ভিতর। দেখতেই পাচ্ছেন এখানে এত মানুষ, এত পরিমাণে মানুষ, মনে হইতেছে না যেন এক ঝাঁক পিঁপড়ার মতো একটা ঝাঁক বসে আছে, কিন্তু না, এরা সব মানুষ। এটা হলো বাংলাদেশের সব থেকে জনকল্যাণবহুল একটা শহর। এখানে আপনার এমন কোনো জিনিস নাই যে নাই। আমি তো আজকে আসছি শনিবার, আজকে বাজার না, বৃহস্পতিবারে যদি আসতাম তাহলে বুঝতে পারতেন যে এত পরিমাণে মানুষ, এত পরিমাণে মানুষ যা বলার বাইরে। এটা তো এক পাশ, ওই পাশটা যদি দেখা ওই পাশটাতে আরো মানুষ। আমি ফ্লাইওভারের ওই পাশটাতে যেতে পারলাম না, সরি এই কারণে। কিন্তু এই পাশটা দেখুন আপনি, এত জনমানুষ, এত জনকোলাহল, আপনি অবাক হয়ে যাবেন। তার মধ্যে আবার আসমানটার দিকে তাকান, এত সুন্দর একটা ওয়েদার। দেখুন এত মানুষ, এত মানুষ ভাই, এটা বাংলাদেশ, এটা বলতেই হয়। এখানে আপনার 24 আওয়ার্স আপনি যতক্ষণ দেখবেন, রাতে 24 আওয়ার্স যতবারই আসবেন ততবারই দেখবেন শুধু মানুষ আর মানুষ, এত মানুষ। আপনি মনে হয় বাংলাদেশে আপনি বলবেন যে ভাই বাংলাদেশে আমি প্রথম। দেখুন এই এত মানুষ যা বলার বাইরে। এটা হলো আপনার ব্যবসায়িক একটা এরিয়া, ব্যবসা বাজার সব কিছুর জন্য এটা অনেকটাই ফেমাস। এই ভুলতা গাউছিয়া এটা ফেমাস। দেখুন আমি আপনাদেরকে জুম করে যতটা সম্ভব দেখাচ্ছি, দেখুন জুম করে যত দূরে যাই না কেন শুধু মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ, দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ। তো আপনারা আমাকে অবশ্যই বলবেন যে এত পরিমাণে মানুষ আপনারা আর কোন এলাকাতে দেখছেন? আমার মনে হয় বাংলাদেশের গুলিস্তানের থেকেও বেশি মানুষ এই এলাকায়। দেখতে পাচ্ছেন গুলিস্তানের থেকেও বেশি মানুষ, যা বলার মতো না। এটা হলো ভুলতা গাউছিয়া, এখানে অতিরিক্ত মানুষ, এত পরিমাণে মানুষ আর এত পরিমাণে, এটা কিন্তু একটা ব্যবসায়িক জায়গা, আপনার গুলিস্তানের থেকেও বেশি মানুষ, যা বলার মতো না। এদিকে এখানে ফ্লাইওভারটাও পুরো খালি ফাঁকা, কারণ সবাই ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছে। আর এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারেন। এই পাশটাও খালি, এই পাশটাও খালি, শুধু আছে এই যে এই পাশটা। আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় এই রাস্তা দিয়ে যেতে পারেন। ধন্যবাদ গাইস।